আসসালামু আলাইকুম, আমি Shikder Hasib. আমি আজকে তুলে ধরব শহীদনগর আবুল হোসেন পার্কের সমস্ত সৌন্দর্য এই ভিডিওতে। আর এই পার্কটি অবস্থিত rajbari জেলার বালিয়াকান্দি থানা বহরপুরের পাশেই শহীদনগর যে গ্রামে, সেই গ্রামে অবস্থিত। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আবুল হোসেনের বাড়ি। আর এই বাড়ির চারপাশটাই বাড়িটা কেন্দ্র করেই কিন্তু এই পার্কটা তৈরি করা হয়েছে। বাড়ির চারিপাশে কিন্তু খুবই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা সুন্দর সুন্দর ফুল গাছ দেখবেন, মানে চারপাশেই অনেক প্রকৃতির সমাহার। আমরা আসছিলাম এই পার্কে আজ তিনজন, একটা আমার মামাতো ভাই, একটা মামা আর আমি। আর আমরা এই তিনজনে আজকে সমস্ত পার্কের চারপাশে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আমার মামাতো ভাই ওইদিকে ছবি তোলায় ব্যস্ত, আর আমি এইদিকে চারপাশে ঘুরে ঘুরে দেখতেছি। আর পাশে দেখি খুব সুন্দর সুন্দর ফুল গাছ, আর এই ফুল গাছের এইখানে দাঁড়িয়ে থাকলে যেন ছবি না তুললে মনের আশা পূরণ হবে না, এমনই একটি মুহূর্ত উপভোগ করতেছিলাম। আপনাদের মাঝেও শেয়ার করতেছি এই মুহূর্তগুলো। খুবই সুন্দর একটি জায়গা আর মনোরম পরিবেশ। আর আবুল হোসেন পার্কের এটা কিন্তু শুধু বাড়ির সৌন্দর্য, আর বাড়ির বাইরে হচ্ছে পার্কের যে এরিয়াটা, পার্কের মেন এরিয়ার ভিতরেই কিন্তু সুন্দর সুন্দর কয়েকটি দিঘি আছে। আর আমরা এখন সেই জায়গায় চলে যাচ্ছি, আপনারা দেখতেই থাকুন। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যদি কেউ চিনে থাকেন জায়গাটা অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন লাস্ট কবে আসছিলেন আপনি এই জায়গায়। আবুল হোসেনের বাড়ি থেকে বের হলেই দেখতে পারবেন সুন্দর একটি কচুর ক্ষেত, অনেক সুন্দর কচুর আবাদ করা হয় এখানে। আর এই কচুর ক্ষেত পার হলেই কিন্তু আমরা সেই দিঘিতে যাব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরতেছে আপনাদের দেখানোর উদ্দেশ্য। অবশ্যই একটি আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে ভিডিও। আর যদি জায়গাটা ভালো লাগে অবশ্যই আপনারাও ঘুরতে আসবেন, খুবই সুন্দর জায়গা। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে, তো আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই সুন্দর সুন্দর জায়গায় কিন্তু শুটিং করা হয়, অনেক নাটকের শুটিং করা হয়, অনেক বিনোদন ভিডিও হয়, মজার ফানি ভিডিওগুলোর এইখান থেকে কিন্তু অনেক শুটিং করা হয়। মানে খুবই সুন্দর একটি দৃশ্য। আর এইখানে কিন্তু বিকাল টাইমে অনেক সুন্দর আবহাওয়া উপভোগ করা যায়। বিশেষ করে আমরা এখানে আসলে কিন্তু সন্ধ্যার মুহূর্তে সূর্য ডুবার দৃশ্যটা খুব সুন্দরভাবে দেখতে পারি এখানে, কারণ এখানে বড় একটি দিঘি আছে, চারপাশে দিঘি, এ পাশেও দিঘি আছে, আবার আপনারা দেখতে পারবেন আমার এই পাশেও দিঘি আছে। তো আমাদেরকে এখন যেতে হবে এই আবুল খার পার্কে, ওই পশ্চিম সাইডে অনেক দূরে আর কি, ওইখানে রোদের ভিতরে আমরা গাড়ি নিয়ে যাচ্ছি। আর এইখানে কিন্তু এই পার্ক নিয়ে একটা স্ক্রিপ্ট লেখা হয়েছিল, আপনারা জানেন যে ভিডিওটি আপলোড করা হয়েছে আবুল হোসেন পার্ক নিয়ে। তো সেই স্ক্রিপ্টের শুটিংটা করার জন্য আমরা যাচ্ছিলাম আরও সামনের দিকে, কারণ ওইখানে একটি নৌকা আছে, আর ওই নৌকার কাছ থেকে আমাদের শুটিংটা করা হয়েছিল। আর দুপুরে গরমের তাপমাত্রা অনেক আপনারা জানেন, আর এই দুপুরবেলায় কিন্তু আমরা আসছিলাম, বিকাল পর্যন্ত থাকা হয় নাই, যার কারণে অনেক গরমের কারণে খুব তাড়াতাড়ি আমাদের ভিডিওটা শ্যুট করে আমরা এখান থেকে চলে আসি। আবার আমরা যাচ্ছি এখন পার্কের লাস্ট যেই পজিশন, আমরা ওই জায়গা থেকে লাস্ট একটা স্কিপ আছে, ওইখান থেকে আমরা আর কি ভিডিও শ্যুট করব, যার কারণে ওইখান থেকে আমরা এখন চলে যাচ্ছি আগের জায়গায়। তো আমাদের লাস্ট শুটিংয়ের পজিশন কিন্তু এই জায়গা, এই জায়গা থেকে লাস্ট শুটিংটা করছিলাম। আর পার্কের মেন সৌন্দর্য কিন্তু মনে করবেন দিঘি, অনেকগুলো দিঘি আছে। আর এই বিকাল টাইমে কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর উপভোগ করা যায়, আপনারা বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন। আর এই ভিডিওটি যদি টিকটক থেকে দেখে থাকেন আপনি অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ সাথেই থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।